সিরাম কি, সিরাম কিভাবে ব্যবহার করে, কোন ত্বকের জন্য কোন সিরাম ব্যবহার করতে হয়, তা সবগুলো আজকে বলে দেবো আপনার আমার এই ভিডিওতে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো চলুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে মেয়েদের সিরাম দেখাইবার জন্য। আর এটা মেয়ে সিরাম কিন্তু মেয়ের না, এখানে ছেলে পুরুষ মানে মেয়ে সবাই কিন্তু এইগুলা ব্যবহার করতে পারে সিরাম। তো কোন সিরামের কি কাজ করে, তো সেইগুলো আমি আপনাদেরকে বলে দেব। তাহলে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই বলে নেই, সিরাম ব্যবহার করার আগে আপনারা ভালো করে মুখটা আগে ভালো করে যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা আগে ধুয়ে নেবেন, যাতে ফেসে কোনো ময়লা না থাকে। তারপর আপনি সিরাম ইউজ করবেন। তো সিরাম কি শুধু দিনের জন্য? না, সিরাম আপনি দিনেও ইউজ করতে পারবেন, রাত্রেও ইউজ করতে পারবেন। সম্ভবত দিনে দুইবার ব্যবহার করতে পারবেন আর রাতেও ব্যবহার করতে পারবেন। তো এটা নাই যে শুধু রাতে ব্যবহার করতে হবে বা সিরাম মেখে রোদ্রে যাওয়া যাবে না, তা না। আপনার সিরাম হচ্ছে এই যে আমার হাতে যে সিরামটা দেখতেছেন, এটা একটা সিরাম। তো এই সিরামটা হইতেছে আপনার প্রথমে মুখটা আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুইবেন। ধুয়ে মনে করেন 1 মিনিট পর, যাতে মুখটা একটু মুছার পর একটু ভিজা ভিজা থাকে না, তো এই ভিজা ভিজা অবস্থায় কিন্তু সিরাম অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু এটার গুণাগুণ বেশি পাইবেন। তো সিরামের গুণাগুণ কি? তো অনেকেই দেখবেন মুখে এখান থেকে ডার্ক সার্কেল পড়ে যায়, ডার্ক হয়ে যায়, একটু কালচে কালচে ভাব হয়ে যায় রোদের কারণে। যেহেতু সাধারণ তুলনায় সাধারণ ক্রিমে কিন্তু এইগুলা কিন্তু যায় না। তো আর এই সিরাম হচ্ছে আপনার খুব দ্রুত কাজ করে। যাদের স্কিনে দেখবেন একটু গর্ত গর্ত হয়ে গেছে, তারা কিন্তু এই সিরামটা ব্যবহার করলে ভালো একটা ফল পাবেন। আর যাদের চেহারায় মেস্তা মেস্তা আছে, মেস্তা মেস্তা ভাব আছে, তারাও কিন্তু এইটা ব্যবহার করবেন। এটা কিন্তু খুবই ভালো একজন উপকারী। তো এই যে আমার এই যে সিরামটা দেখতেছেন, ওই সিরামটা হইতেছে যাদের, প্রথমে বলে নেই, যাদের ত্বক তৈলাক্ত থাকে সবসময়, যাদের তৈলাক্ত ত্বক থাকে সবসময়, তারা কোন সিরামটা ব্যবহার করবেন? তারা ব্যবহার করবেন ভিটামিন সি যেই সিরামগুলো আছে, ভিটামিন সি জিঞ্জার যেই সিরামগুলো আছে, ওই সিরামগুলো আপনারা ব্যবহার করবেন। এইগুলা যাদের স্কিনে তৈলাক্ত ভাব থাকে, তারা এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো। এই সিরামটা মনে করেন আপনারা সাধারণত 2 থেকে 3 ফুটা নিলেই কিন্তু হবে। এটা মাথাটা খুলে এখানে এমনে এমনে ধরলেন একটা, এখানে এইভাবে হলো 3 ইয়ে দিলে ভালো করে আপনারা যদি ম্যাসাজ করেন এটা ভালো একটা ফিল পাবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিই ব্যাক ক্যামেরা দিয়ে কোনটার দাম কত। যাদের তৈলাক্ত স্কিন তারা এটা ব্যবহার করবেন, ভিটামিন সি। আর যাদের মুখ একটু আপনার শুকনা শুকনা থাকে বা খসখসা থাকে তারা কোন ইয়াটা ব্যবহার করবেন? তারা ভিটামিন ই যেই সিরামগুলি আছে তারা এই সিরামগুলি ব্যবহার করবেন। তো এখানে সবগুলাই সব কিছুই আছে, আমি আপনাদেরকে পুরোটাই দেখাই দিব আর দামগুলো বলে দিব। তো চলেন আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরাতে দেখাই দিই। আর দাম বলার আগে, আপনাদেরকে দেখানোর আগে আমি জায়গাটা বলে দেই। এটা হচ্ছে আপনার সৌদি আরবের আলগোরায়াতে লেডিস মার্কেট, সো খারিমের পাশেই, সাথে আছে বড় মসজিদ, বড় মসজিদের পাশেই কিন্তু এই দোকানটা। এটা নিয়ে আমি আরও ভিডিও করছি আগে এই দোকানের। তো এখানে আসলে আপনারা এই দোকানটা আপনি দেখতে পারবেন, বিশাল বড় একটা দোকান। তো চলেন দেখাই দিই। তো এই যে প্রথমে দেখাই দিই আপনাদের, এই যে এই সিরামটা আছে, এটা ভিটামিন সি। যাদের মুখে তৈলাক্ত ভাব থাকে সবসময় তারা এই জাতীয় সিরামগুলি ব্যবহার করবেন। এই ভিটামিন সি জাতীয় সিরাম, এটা অনেক কোম্পানির আছে, এখানে যে কয়টা আছে আমি এই কয়টাই দেখাই দেই। সিরাম কিন্তু অনেক কোম্পানির হয়ে থাকে। আর এটা ছোট্ট একটা, এই যে এইরকম একটা ইয়া, একবারে ছোট, তো এটা মাত্র 11.5 রিয়াল। এটা আরেকটা আছে আপনার, এটাও কিন্তু 11.5 রিয়াল। 3-4 ফুটা নিয়ে মুখে ম্যাসাজ করলেই হয়। দেখেন এটাও খুব ভালো। তারপরে এই যে আরেকটা আছে দেখেন, এই যে এটাও কিন্তু ভিটামিন সি, এটাও কিন্তু আপনারা পাবেন 12 রিয়ালের মধ্যে। তারপরে এই যে আরেকটা আছে, এটা আপনারা পাবেন 16 রিয়ালের মধ্যে। এখানে অসংখ্য সিরামই আছে। তারপর যদি দেখাই, এই যে আরেকটা আছে সিরাম, এই সিরামটা আপনারা পাবেন 22 রিয়ালের মধ্যে। এগুলো কিন্তু মেড ইন চায়নার। এই যে আরেকটা আছে, এটা আবার পাবেন 11.5 রিয়ালের মধ্যে, এখানে যেটাই নেন। তারপর আছে এটাও আছে আপনার 11.5 রিয়ালের মধ্যে, এটাও আপনার 11.5 রিয়াল, এখানেও পাবেন 11.5 রিয়াল। এগুলো কিন্তু মেড ইন শপ, কিন্তু এগুলো কিন্তু চায়না, যেখানে বড় করে লেখা আছে কিন্তু মেড ইন চায়না। তারপরে যে এটা তো দেখেন, এগুলো কিন্তু 11.5 রিয়াল, ছোট ছোট এগুলা। এরপরে এই যে আরেকটা আছে, এটা কিন্তু 11.5 রিয়াল, যে এটাও কিন্তু 11.5 রিয়ালের মধ্যেই পাইবেন।
এগুলো কিন্তু 11.5 রিয়াল। তারপর ওই যে আরেকটা আছে, এটা পাবেন 12 রিয়ালের মধ্যে। এই যে এগুলো আছে, এগুলো কিন্তু 12 রিয়াল। আর এই যে ভিটামিন ই যেগুলো বলছিলাম আমি, যাদের ত্বক একটু আপনার শুষ্ক শুষ্ক থাকে তারা কিন্তু এইগুলা ব্যবহার করবেন, ভিটামিন ই জাতীয় যেগুলো আছে। সিরাম কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, অনেক কোম্পানিরই হয় সিরাম, কিন্তু সব সিরামগুলাই ভালো। তো বলে না যে এটা আপনার শুষ্ক ত্বকের জন্য, এটা তৈলাক্ত ত্বকের জন্য, কিন্তু সব সিরামের ভিতরে একই কার্যকরী পাবেন, কোনোটার ভিতরে কার্যকরী কোনোটার ভিতরে কম না, কিন্তু যেটা যেটার জন্য এটাই বানাইছে আর কি। গুণাগুণ সবটির একই আছে সবটির ভিতরে। এটাও কিন্তু খুব ভালো। আপনারা যারা সিরাম ব্যবহার করেন তারা অবশ্যই জানেন আর সিরাম কীরকম। সিরামটা ব্যবহার করলে কি মুখটা একবারে ফ্রেশ থাকে আর একটু ব্রাইটনেস বাড়ায়। তো এখানে অনেকই আছে, আমি দেখাই দিছি। তারপরে আরও অনেক কোম্পানির সিরাম আছে, হয়তো এখানে নাই। আপনারা সৌদি আরবের যে কোনো ফার্মেসিতে যাবেন, যে কোনো ফার্মেসিতে গেলে আপনারা সিরামের কথা বললে আপনারা পেয়ে যাবেন। তো এই যে আরেকটা আছে, এটাও কিন্তু খুব ভালো, আপনারা দেখে নেন। এই যে এখানে কিন্তু এই সিরামগুলি পাবেন। আমি কিন্তু এইগুলো কিন্তু সবই দেখাইছি, কিন্তু সবই কিন্তু ওইগুলা কিন্তু দেখেন, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু সিরাম। আপনারা আসলে বা যে কোনো ফার্মেসিতে গিয়ে বললেই হবে যে এই ত্বকের জন্য এই সিরামটা লাগবে। আর বিশেষ করে আপনার সাইদালিয়াতে ফার্মেসিতে গেলে ওরা দেখে আপনাকে দিতে পারবে কোনটা আপনার ত্বকের জন্য বেস্ট হবে। তো দেখেন এখানে অসংখ্য মানে অনেক অনেক সিরাম আছে। তো তার বাহিরেও অনেক কোম্পানির সিরাম কিন্তু পাওয়া যায়, কিন্তু হয়তো এখানে নাই। সাইদালিয়াতে ফার্মেসিতে গেলে কিন্তু আরও ভালো ভালো সিরাম পাবেন, আরও ভালো দামি সিরামও কিন্তু আছে। এখানে একটু নর্মাল টাইপের একটু কম দামের মাঝে এগুলা। তো এইগুলো এখানে ছিল, আমি এগুলোই কিন্তু দেখাই দিছি। সিরাম নিয়ে আমি কোনো আগে পরে কোনো ভিডিও সিডিও করি নাই, আজকে এই প্রথম ভিডিও করলাম অনেকজনের কমেন্টের মাধ্যমে, কমেন্ট করছেন এই জন্যই। তো নেক্সট টাইমে যদি সিরাম নিয়ে আরও ভিডিও চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আরও অন্য একটা দোকানে গিয়ে ভালো একটা ডাক্তারের পরামর্শ ও দেখায় দিব কিভাবে ব্যবহার করতে হয়। তো ভালো থাকবেন সেই পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।